Hill Women Federation. জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার বোন ধর্ষণ কেন? প্রশাসনের জবাব চাই। আমার বোন অনিরব কেন? প্রশাসনের জবাব চাই। Action to action. দোষীদের বিরুদ্ধে।
Slow guri ejo, slow guri ne.
চলো, চলো। চলো রে, চলো। আগুন জ্বালো। আমার বোন ধর্ষিত কেন? প্রশাসনের জবাব চাই। আমার বোন অনিরব কেন? প্রশাসনের জবাব চাই। অবিলম্বে দোষীদের বিচার করো, করতে হবে। খাগড়াছড়িতে ধর্ষণ কেন? প্রশাসনের জবাব চাই। রাঙামাটিতে ধর্ষণ কেন? প্রশাসনের জবাব চাই। বান্দরবানে ধর্ষণ কেন? প্রশাসনের জবাব চাই। ধর্ষকরা ধর্ষণ করে, প্রশাসন কি করে? ধর্ষকরা ধর্ষণ করে, প্রশাসন কি করে? অবিলম্বে ধর্ষণকারী গ্রেপ্তার করো, করতে হবে। অবিলম্বে ধর্ষণকারী বিচার করো, করতে হবে। ধর্ষকদের ঠিকানা CHT-তে হবে না। ধর্ষকদের ঠিকানা CHT-তে হবে না। আমার বোন ধর্ষিত কেন? প্রশাসনের জবাব চাই। আমার বোন লাঞ্ছিত কেন?
প্রশাসনের জবাব চাই। আমার বোন অনিরাপদ কেন? প্রশাসনের জবাব চাই। Action to action. দর্শকের বিরুদ্ধে, নাইন হুরুমের বিরুদ্ধে বিজেপির অ্যাকশন, জুম্মনারীর অ্যাকশন, জুম্ম সেনার অ্যাকশন। দর্শকদের ঠিকানা সিএসটিতে হবে না। দর্শকদের ঠিকানা সিএসটিতেই হবে না। অবিলম্বে দর্শনকারীর গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে দর্শনকারীর বিচার করতে হবে। খাগড়াছড়িতে দর্শন কেন? প্রশাসনের জবাব চাই। রাঙামাটিতেই ধর্ষণ কেন? প্রশাসনের জবাব চাই। বান্দরবানেই ধর্ষণ কেন? প্রশাসনের জবাব চাই। আমার বোন ধর্ষিত কেন? প্রশাসনের জবাব চাই। আমার বোন লাঞ্ছিত কেন? প্রশাসনের জবাব চাই। আমার বোন অনিরাপদ কেন? প্রশাসনের জবাব চাই। দর্শকদের ঠিকানা সিএসটিতেই হবে না। অবিলম্বে পার্বত্য চুক্তি বাস্তবায়ন করতে হবে। অবিলম্বে ভূমি অধিকার ফিরিয়ে দাও, দিতে হবে। অবিলম্বে সেনা ক্যাম্প প্রত্যাহার করতে হবে। দর্শকরা দর্শন করে, প্রশাসন কি করে? দর্শকরা দর্শন করে, প্রশাসন কি করে? দর্শকদের ঠিকানায় সিএসটিতে হবে না। দর্শকদের ঠিকানা সিএসটিতে হবে না। আমার বোন দর্শিত কেন? প্রশাসনের জবাব চাই। আমার বোন লাঞ্ছিত কেন? প্রশাসনের জবাব চাই।
আমার বোন অনিরাপদ কেন? প্রশাসনের জবাব চাই। খাগড়াছড়িতে ধর্ষণ কেন? প্রশাসনের জবাব চাই। রাঙামাটিতেই ধর্ষিত কেন? প্রশাসনের জবাব চাই। বান্দরবানেই ধর্ষণ কেন? প্রশাসনের জবাব চাই। ধর্ষকদের ঠিকানা সিএসটিতে হবে না। ধর্ষকদের গালে গালে জুতা মারো তালে তালে। ধর্ষণকারীর আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ধর্ষণকারীর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। Action to action. ধর্ষকের বিরুদ্ধে, নারী নিপীড়নের বিরুদ্ধে বিসিপির অ্যাকশন, যুব সেনার অ্যাকশন, যুব নারীর অ্যাকশন। চালো রে চালো, আগুন জ্বালো। আমার বোন ধর্ষিত কেন? প্রশাসনের জবাব চাই। আমার বোন লাঞ্ছিত কেন? প্রশাসনের জবাব চাই। আমার বোন অনিরাপদ কেন? প্রশাসনের জবাব চাই। ধর্ষকদের ঠিকানা সিএসটিতে হবে না। ধর্ষকদের ঠিকানা সিএসটিতে হবে না। ধর্ষকরা ধর্ষণ করে, প্রশাসন কি করে? ধর্ষকরা ধর্ষণ করে, প্রশাসন কি করে? অবিলম্বে ধর্ষণকারীর গ্রেপ্তারকরণ করতে হবে। অবিলম্বে ধর্ষণকারীর বিচার করতে হবে। Action to action. ধর্ষকের বিরুদ্ধে, নারী নিপীড়নকারীর বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াইয়ে জিততে হবে। ধর্ষণকারীর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ধর্ষকের গালে গালে।